আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে নতুন আরও একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, গণযোগাযোগ অধিদপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। এখানে প্রায় চোদ্দোটা ক্যাটাগরিতে একশো ছিয়াত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে। প্রথম ক্যাটাগরি ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, দুজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা তার সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার বাংলা এবং ইংরাজি ষাটলিপি প্রতি মিনিট গতি যথাক্রমে পঞ্চাশ এবং আশি শব্দ থাকতে হবে। বাংলা ও ইংরাজি টাইপিং এর গতি প্রতি মিনিট যথাক্রমে পঁচিশ ও তিরিশ থাকতে হবে। দ্বিতীয় ক্যাটাগরি ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী, তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সঙ্গীতে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত বোর্ড হতে সঙ্গীতে ডিপ্লোমা থাকতে হবে। সুর সংযোজন ও কণ্ঠদানে পারদর্শী, সুললিত ও মিষ্টি কণ্ঠের অধিকারী, গণজামায়াত অথবা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন অথবা কণ্ঠদানের সক্ষমতা, গানের মাধ্যমে কর্মসূচি প্রচারের অভিজ্ঞতা। তৃতীয় ক্যাটাগরি সাউন্ড মেকানিক্স, চারজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ইলেকট্রনিক ও ইলেকট্রিক্যাল দুটি বিষয়ে দুই বছর মেয়াদী ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ইলেকট্রনিক ও পিএ যান্ত্রিক ও সিনেমা যান্ত্রিক মেরামত বিষয়ে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ ক্যাটাগরি ড্রাইভার, বাইশ জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বাড়ি মোটর গাড়ি চালানোর লাইসেন্স প্রাপ্ত থাকতে হবে। ড্রাইভিং ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালানোর ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্মান থাকতে হবে। পঞ্চম ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, চল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা, বাংলা ইংরেজি টাইপিং প্রতি মিনিটে যথাক্রমে বিশ এবং বিশ শব্দ থাকতে হবে। ষষ্ঠ ক্যাটাগরি হিসাব সহকারী দুজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে Microsoft Office, M S Word, M S Excel ও অনলাইন বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সপ্তম ক্যাটাগরি ঘোষক, আঠারো জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ, স্পষ্ট ও সুমিষ্টি কণ্ঠসহ ঘোষণায় পারদর্শিকতা, ঘোষণা বার্তা তৈরির দক্ষতা ও কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে। অষ্টম ক্যাটাগরি স্টোর অ্যাসিস্ট্যান্ট, দুজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ, মোটর গাড়ি, মাইক, সিনেমা প্রজেক্ট, জেনারেটর, বৈদ্যুতিক যন্ত্রাংশ, নাম সংরক্ষণ ও সরবরাহ, স্টোর হিসাব সংরক্ষণ কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা ও কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে। নবম ক্যাটাগরি মোটর মেকানিক, একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ অথবা দুই বছরের অটোমোবাইল কোর্সে উত্তীর্ণ হতে হবে। সরকারি বা বেসরকারি মোটর কারখানায় গাড়ি মেরামত ও সংরক্ষণের কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। দশম ক্যাটাগরি ফুড প্রেয়ার, একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ, গান, সুর, লয় ও রাগ সম্পর্কে জ্ঞান এবং বংশীয় বাদক হিসাবে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এগারোতম ক্যাটাগরি সহকারী সাইন অপারেটর একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকার দরকার। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বৈদ্যুতিক কাজে অভিজ্ঞতা থাকতে হবে। স্টেট ল্যাম্প ও হাইড্রোমিটার ব্যবহার সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। জনসমাবেশ ব্যবহৃত মাইক যন্ত্রপাতি অপারেটিং ও মেরামত করার অভিজ্ঞতা থাকতে হবে। বারোতম ক্যাটাগরি এপিআই অপারেটর বাইশ জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ, বৈদ্যুতিক কাজে অভিজ্ঞতা, স্টেট ল্যাম্প ও হাইড্রোমিটার ব্যবহার সম্পর্কে অভিজ্ঞতা এবং জনসমাবেশে ব্যবহৃত মাইকের যন্ত্রপাতি অপারেটিং ও মেরামতের অভিজ্ঞতা থাকতে হবে। তেরোতম ক্যাটাগরি অফিস সহায়ক তেত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকার দরকার। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে। চোদ্দতম ক্যাটাগরি নিরাপত্তা প্রহরী ছাব্বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে। আবেদনটি প্রকাশ হয়েছে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ। এখানে চোদ্দোটা ক্যাটাগরি, শূন্যপদ খালি আছে একশো সাতাত্তর জন। আবেদনের শুরুর তারিখ একই জুলাই দু হাজার পঁচিশ, আবেদন শেষের তারিখ আঠাশে জুলাই দু হাজার পঁচিশ। আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য।